BNP নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি মেয়রের দায়িত্ব বুঝে দেওয়ার দাবিতে আজ রোববার নগর ভবন চত্বরে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন তার সমর্থকেরা। ঢাকাবাসী ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে অংশ নিয়েছেন সিটি কর্পোরেশনের বিভিন্ন স্তরের কর্মচারী ও দক্ষিণ সিটির বিভিন্ন এলাকা থেকে আসা সাধারণ মানুষ। তারা বলছেন, জনগণের রায়ে নির্বাচিত মেয়রের হাতে দায়িত্ব তুলে দিতে হবে, এটাই তাদের একমাত্র দাবি। বিক্ষোভকারীরা বলছেন, রায়ও এসেছে, রিটও খারিজ, আর কিসের অপেক্ষা? সরকার ইচ্ছাকৃতভাবে দায়িত্ব দিচ্ছে না। নগর ভবনের মূল ভবনে প্রবেশের সব ফটকে গত 15 মে থেকে তালা ঝুলিয়ে দিয়েছেন আন্দোলনকারীরা। এর ফলে কর্পোরেশনের সব ধরনের সেবামূলক কার্যক্রম কার্যত বন্ধ হয়ে গেছে। জন্ম নিবন্ধন, ট্রেড লাইসেন্স, হোল্ডিং ট্যাক্স পরিশোধ সহ নাগরিকদের নিয়মিত কাজগুলো ব্যাহত হচ্ছে। সিটি কর্পোরেশনের অনেক কর্মকর্তা কর্মচারী অঘোষিত ছুটিতে চলে গেছেন। ডিএসসিসির এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, অবস্থানের কারণে কার্যত দপ্তরগুলোয় কেউই ঢুকছে না, অফিসের পরিবেশ নেই, যে যার মতো দূরে সরে আছে। ইশরাক হোসেনকে ঢাকার দক্ষিণ সিটির মেয়র হিসাবে ঘোষণার পরই বিষয়টি আইনি চ্যালেঞ্জের মুখে পড়ে। একটি পক্ষ উচ্চ আদালতে রিট দায়ের করে, তবে হাইকোর্ট সেই রিট খারিজ করে দেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।